আসসালামু আলাইকুম। গঙ্গারামপুরের দৃশ্যটি দেখতে থাকুন। সকালবেলা খুব সুন্দর দৃশ্য, সকালবেলার দৃশ্য। এখন বাজে আটটা, দেখতেই পাচ্ছেন সকালবেলার দৃশ্যটি। অনেক সুন্দর দৃশ্য, অনেক অনেক সুন্দর দৃশ্য। কমেন্ট করে জানাবেন দৃশ্যটি কেমন লাগছে সকালবেলায়, সবাই কমেন্ট করে জানাবেন। দেখুন গাড়ি ঘোড়া প্রচুর, কিন্তু এখন গাড়ি ঘোড়া বের হচ্ছে, এখন গাড়ি ঘোড়া বের হচ্ছে। যখন এসেছিলাম তখন গাড়ি ঘোড়া ছিল না, কম ছিল। এখন প্রচুর গাড়ি ঘোড়া, প্রচুর গাড়ি ঘোড়া। এটা হলো বাস স্ট্যান্ড। অনেক গাড়ির গেঞ্জাম, বেল, আওয়াজ, বাস স্ট্যান্ড মার্কেট, যেটা আপনাদেরকে শেয়ার করি, কালিয়াগঞ্জে আছে। এখনো খোলা হয়নি মার্কেটগুলো। সকালবেলা আপনাদেরকে দৃশ্যটা দেখাচ্ছি। কে কোথায়, মানে কে কোখান থেকে দেখছেন, দূরে প্রবাসে, অবশ্যই জানাবেন।
এই নাজারাটা গঙ্গারামপুরের নাজারা, রাস্তাঘাট দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণে আওয়াজ, প্রচুর পরিমাণে আওয়াজ। এখন মানে গাড়ির আওয়াজ কম, শুরু হবে আর কিছুক্ষণ পর প্রচুর ভিড় হবে। এখনো কিন্তু ট্রাফিক এখনো আসেনি, এখনো ট্রাফিক আসেনি, দেখতে পাচ্ছেন এখনো কিন্তু ট্রাফিক আসেনি, এখন ট্রাফিক আসেনি, ট্রাফিক আসবে, তার টাইম হলে ট্রাফিক আসবে। আর দেখুন ব্রিজটি কত উঁচু, দেখতে পাচ্ছেন অনেক অনেক উঁচু ব্রিজ। লোড গাড়িতে আমাদের প্রচুর পরিমাণে টান খায় গাড়ি, দেখতে পাচ্ছেন আপনারা যে প্রচুর পরিমাণে উঁচু। আর এদিকে দেখতে থাকুন যে ব্রিজের মধ্যে উঠছি, নদীর খুবই জল কম, দেখতে পাচ্ছেন। এদিকে দেখুন প্রচুর জল কম, কিন্তু এরকম জল থাকে না এই নদীতে। পূর্ণ ভবানা কি বলে এটাকে, আমিও তো মাঝে সাঝে নাম বলে যাই, এটাই হবে। দেখতে পাচ্ছেন এখন নামছি ব্রিজ থেকে, পুরো নিচু আর প্রচুর পরিমাণে এখন গেঞ্জাম, এখনো গেঞ্জাম ফুল হয়নি, গেঞ্জাম আরো হবে, জাম হয়ে যায় রাস্তা, রাস্তা প্রচুর পরিমাণে জাম হয়ে যায়, প্রচুর পরিমাণে ভিড়। এখন পুজো চলছে, পুজো আরো ভিড়, দেখতে পাচ্ছেন জায়গায় জায়গায় বড় বড় লাইটিং, হর জায়গায় কালেকশন, হর জায়গায় কালেকশন পুজোর জন্য।
হর জায়গায় ছাড়া পায় পাওয়া যায়, কিন্তু এই গঙ্গারামপুরে পুজোর পুজোর কালেকশন জোর জবরদস্তি করে নেয়। তো কি বলবো, বলার কিছু নাই। জোর জবরদস্তি কখনো নেওয়া যায় না, বুঝতে পারছেন? কিন্তু কি করব, বলার কিছু আছে? না হলে গাড়ি আটকিয়ে দেয়। কিন্তু আমি আপনাদের মাঝে শেয়ার করছি যে রাস্তাঘাটে উচিত নয় যে কালেকশন করা। কত হাদসা হয়ে যাচ্ছে, অনেক দেখলাম আমি ভিডিওর মাধ্যমে, অনেক অনেক হাদসা হয়ে যাচ্ছে। এক জায়গায় দেখলাম ডাম্পার চড়িয়ে দিচ্ছে, অনেক জায়গায় দেখলাম। কিন্তু আমি আপনাদের মাঝে কেন এ কথাগুলি বলছি, অনেকবার আমাকে দাঁড়িয়েছে, অনেকবার আটকাইছে, নালে খাড়ায় রেখেছে, এই জন্য। আর বলতে চাই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখন আমি বংশীহারি যাচ্ছি এই লাইনে, মালদা মালদা রাস্তায়। আপনাদের মাঝে ভিডিও আমি ছাড়ি, আপনারা আমাকে অনেক অনেক ভালোবাসা দেন। হর জায়গার ভিডিও আমি একটু একটু করে আপনাদের মাঝে শেয়ার করি, আমাকেও ভালো লাগে যে আমার আওয়াজগুলি আপনারা শুনতে পাচ্ছেন কি পাচ্ছেন না, অবশ্যই কমেন্টে জানাবেন। কথাগুলি বুঝতে পারছেন কি পাচ্ছেন না অবশ্যই জানাবেন। আর দৃশ্যটি দেখুন, দেখতে পাচ্ছেন এটা হলো টাইলস, মানে এখানে কত ধরনের টাইলস নিবা, অনেক ধরনের টাইলস পাওয়া যায়। বড় বড় কোম্পানি এখানে টাইলসের, বড় বড় কোম্পানি টাইলসের, অনেক বড় বড়। এই খালের মধ্যে দেখতে পাচ্ছেন তিন তালা বানালে মানে রোড লেভেল হয়। দেখুন, আজ থেকে না অনেক দিন ধরে এই ঘরটি বানাচ্ছে। তারপরে চলে আসলাম আমরা এই আমাদের ব্রিজ।
শব্দ। এটা জায়গার নাম বলে কালো পানি না কি যেন বলে ব্রিজ, কিন্তু সব মানে বলতে পারছি না, কিন্তু এটা আমি শুনে আসছি। আর দেখতে পাচ্ছেন সকালবেলায়, জানি গাড়ির আওয়াজ হচ্ছে, গাড়ির আওয়াজ হবে কেন, আমি ভিডিও করতে করতে যাচ্ছি আপনাদেরকে দিব বলে। এই এখান থেকে আমার দেখতে পাচ্ছেন আমি কত দূরে আসছি, আর আপনাদের মাঝে খুব কষ্ট করে ভিডিও বানাই। আর সাবধানত আমি খুব সাবধানে চলাফেরা করি রাস্তায়, খুব সাবধানে। রানিং গাড়ির মধ্যে মানে আমাকে দেখে চালাতে হয়, মেন রাস্তায় দেখে চালাতে হয়। আপনাদের জন্য অনেক অনেক ভালোবাসা। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন। আসসালামু আলাইকুম।